সকাল 1:30 35 মিনিট 45 সেকেন্ড। খবর পড়ছি সাড়ে হারামজাদা। শুরুতেই শিরোনাম। মুরগি ধরতে না পারায় শিয়ালের আত্মহত্যার চেষ্টা। গরু ভর্তি গাড়ি ছিনতাই করে নিয়ে গেল দুর্ধর্ষ পাতি কাক। উড়ন্ত বিমানের সাথে গুয়ে মাছির মুখোমুখি সংঘর্ষ। সুপারি ভাঙতে গিয়ে ভেঙে গেল বিড়ালের 365 পিস দাঁত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মুরগি ধরতে না পারায় লজ্জায় আত্মহত্যা করার জন্য শিয়াল থাইল্যান্ড থেকে 960 কেজি ওজনের একটি দড়ি দিয়ে 1350 হাত লম্বা একটি কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। জানা গেছে, গতকাল ঠেলাঠেলি এলাকা থেকে গরু ভর্তি গাড়ি ছিনতাই করে নিয়ে যায় দুর্ধর্ষ পাতি কাক। গাড়িটিকে একটি বিশাল বাইঠই গাছের মাথায় ঝুলিয়ে রাখে। পরে ফায়ার সার্ভিসের একটি দল সিঙ্গাপুর থেকে একটি ক্রেন আনে গাড়িটিকে উদ্ধার করার জন্য। গাড়িটিকে উদ্ধার করার জন্য যখন ক্রেনটি ব্যবহার করা হচ্ছিল, তখন দ্রুত গতিতে ক্রেনের দিকে ধেয়ে আসে পাতি কাক এবং সজোরে আঘাত করে। এতে করে ক্রেনটি ভেঙে তছনছ হয়ে যায়, কিন্তু পাতিকাকের কোনোরূপ ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। উড়ন্ত বিমানের সাথে গুয়ে মাছির মুখোমুখি সংঘর্ষে বিমানটিতে আগুন লেগে যায়। 950 জন যাত্রী নিয়ে বিমানটি নিচে পড়ে যায়। এতে করে 900 যাত্রী নিহত হয় এবং 50 জন যাত্রী আহত হয়ে যায়। নিহতদের সাথে সাথে কমিউনিটি ক্লিনিকে ভর্তি করা হয় এবং আহতদের সরকারি কবরস্থানে পুঁতিয়ে রাখা হয়। ওদিকে গুয়ে মাছির পায়ে সামান্য আঘাত লাগায় সরকারের পক্ষ থেকে তাকে একটি হুইল চেয়ার দেওয়া হয়। সুপারি ভাঙতে গিয়ে ভেঙে গেল বিড়ালের 365 পিস দাঁত। ভেঙে যাওয়া দাঁতের ভিতর একটি দাঁত 480 কিলোমিটার বেগে ছুটে গিয়ে একটি মশার মাথায় লেগে যায়। দাঁতটি মশার এ পাশে ঢুকে ও পাশে বের হয়ে গিয়ে একটি পাশে থাকা একটি কুকুরের মাথায় লেগে যায়। এতে করে কুকুরটি জায়গায় মারা যায়, কিন্তু মশার কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। ওদিকে দাঁত ভাঙা যন্ত্রণার জন্য বিড়ালকে 2 মাসের জন্য ফ্রিজে থাকতে বলেছে ডাক্তার। সবশেষ আবহাওয়া। আজ সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আকাশে কোনো মেঘের সম্ভাবনা নেই। এ কি হলো রে? এ আকাশে তো মেঘের কোনো সম্ভাবনা নেই, কিন্তু কড়াক করে উঠলো ডাক। এ আবহাওয়া অফিসে ফোন লাগাতো।
টিং টিং। নো কল ঢুকছে।
এ হ্যালো, আবহাওয়া অফিস বলছেন? এ আপনারা বললেন যে আজকে মেঘের কোনো সম্ভাবনা নেই, তাই এই কড়াক করে উঠলো ডাক। ও আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। এটা প্রিয় দর্শক, আবহাওয়া অফিস থেকে এইমাত্র জানতে পারলাম আশেপাশে জাহাজের কোনো চাকা পাঞ্চার হয়েছে, সেই শব্দ শোনা গেছে। খবর পুনরায় পড়ছি, আজ মেঘের কোনো সম্ভাবনা নেই সকাল থেকে। এ কি হলো, আবারই কড়াত করে উঠলো যে? এ আবারই আবহাওয়া অফিসে ফোন লাগাতো।
কোয়াশা ডাকি আর হচ্ছে ডাকি।
ধরো।
হ্যালো, আবহাওয়া অফিস। আপনারা কি কোথায় যাচ্ছেন নাকি? আপনারা বলতেছেন এই যে আকাশে মেঘের সম্ভাবনা নেই, কিন্তু যে কড়াত করে উঠতেছে বারবার। ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে রাখি। হ্যাঁ ধর। প্রিয় দর্শক, এবার বুঝতে পেরেছি এটা হচ্ছে গতকালকের খবর। এই খবরের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অতএব মেয়াদ উত্তীর্ণ হওয়া খবর এই পর্যন্ত মুলতবি। আগামী শুনানি 34 তারিখ। সবাই ভালো থাকবেন।